আজকে একটি 5 গন্ডা জায়গা বিক্রির ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে যোগেন্দ্রনগর বনকুমারী বাজারে এই জায়গাটি অবস্থিত। বনকুমারী বাজার থেকে প্রায় 70 মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে সিসি রোড দিয়ে গেলেই জায়গাতে পৌঁছানো যাবে। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা প্রায় 8 ফুট। আমরা জায়গাটার কাছাকাছি চলে এসেছি। চলুন জায়গার সামনে গিয়ে এবার জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বাড়ির অংশ থেকে 5 গন্ডা জায়গা বিক্রি করা হবে। জায়গাটা 2.5 গন্ডা 2.5 গন্ডা করেও বিক্রি করা হবে। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর আছে। কেউ চাইলে আপনারা জায়গাটা একসঙ্গেও কিনতে পারেন অথবা পার্ট করেও কিনতে পারেন। এই জায়গাটা বসত বাড়ি করার জন্য উপযুক্ত। এই জায়গা থেকে যোগেন্দ্রনগর রেল স্টেশনের দূরত্ব প্রায় 300 থেকে 350 মিটার হতে পারে। মালিক এই জায়গাটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। 5 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন।